কয় হুজুর আপনি কি আসলে মারা মানুষ চিন্তা করবেন? কয় না, হ্যাঁ চলো। বিশাল একটা কবরস্থান হলো। আমার ভাইরা, আমার ভাই মোশাররফ করেছিলেন, কিন্তু মানুষের গোলমালে সময় পেয়েছিলেন, কিন্তু হট্টগোলের কারণে আয়াতটা তিনি পুরোপুরি বলতে পারলেন না। আমার আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, যেখান থেকে তোমাদেরকে বানিয়েছিলাম, ওয়া ফিহা নুঈদুকুম, সেখানে তোমাদেরকে আবার নিয়ে যাব। সারমর্ম অর্থ, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার সেখান থেকে তোমাদেরকে বাহির করব। যদি নবীর প্রেমিক হও তোমাদের গায়ে জান্নাতের পোশাক থাকবে, যদি নবীর শত্রু হও উলঙ্গ করে আমি তোমাদেরকে বাহির করব। এই জমিন হবে দুই প্রকার, একটা হবে ঠান্ডা, আরেকটা হবে গরম। যাদের অন্তরে নবীর ভালোবাসা থাকবে তারা পাবে এটা সালাম, এটা বড় এয়ার কন্ডিশন ঠান্ডা। যাদের অন্তরে নবীর শত্রুতা থাকবে তার শত্রুতা মাথার উপরে সিদ্ধ হতে থাকবে, মানুষগুলো গ্রামের মধ্যে সাঁতার কাটবে, কেউ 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 দিকে চাইবে না, কেউ কেউ দিকে তাকাবে না। আর আমার নবী বলে, যারা ইমানদার তাদের ডান হাতটা আমি এমনভাবে করব, প্রত্যেকটা উম্মতকে ডান হাত ধরে ধরে পুলসিরাত না দেখে মতো জান্নাতে পৌঁছে দেব। আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী, লাকসামবাসীর পক্ষ থেকে।
আমিন বলেন, আমিন। আপনি কি পারেন? কমে পারেন। চলো, মরা মানুষ কবর থেকে জিন্দা করবে। আমাদের দেশে অনেক কবর আছে না, আশেপাশে দেখে একটু কি দিবেন? সালাম দিবেন, সালাম। এবং সালাম দেয় না, বিড়ি জোরে জোরে টানে। কবরবাসীরা তোমরাও খাও, দুবা খাও। এ সালেপুরের যুবক সেনা, তোমরা যারা পঁচিশ তিরিশ বছরের সন্তান, আমার বাচ্চার মতো, আমার ছেলের মতো, আমি তোমাদেরকে অনুরোধ করব, প্রয়োজনে পায়ে হাত দিয়ে বলব, আর কোনো মা বাবার মনে কষ্ট দিও না। যদি মা বাবা মরে যায় তাদের কবরের পাশে যাই একটু জুমার নামাজটা পড়ে দাঁড়াবে, মায়ের চেহারা একটু চোখের মধ্যে বসাবে, আল্লাহর দরুদ, আল্লাহর হাবিবের দরুদ, নবীর দরুদ পড়ে কোরআন শরীফ পড়ে দুই হাতটা একবার আকাশের দিকে তুলে দিবে। এবারে নিয়ত করে বলবে, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, এই কবরের ভিতরে আমার মা বাবা কি অবস্থা আছে আমরা জানি না। আল্লাহ রে, যদি আজকে দুপুরে মা থাকতো আমার সাথে ভাত খাইতো, যদি রাত্রে তাক করতে ভাত খাইতাম, একসাথে শুয়ে যাইতেন। আজকে আমার মা কিভাবে আছে জানি না, বাবা কিভাবে আছে জানি না। আর মা বাবা রসুল বলেন, কোন কবরস্থানের পাশে দিয়ে যদি কোনো ছেলে মেয়ে হেঁটে যায়, তাদের পায়ের মধ্যে যদি কোনো জুতা থাকে, ওই জুতার তালু, জুতার পেট আর পায়ের তালু একটু ঠাস ঠাস করে আওয়াজ হয়। মা বাবা বলে, সন্তান রে, তুই তো হেঁটে যাচ্ছিস, তুই জুতার বাড়ি আমার কানের মধ্যে আসতেছিস। ও বাবা, একটু বলে রে বাবা, অজু বানাইয়া কোরআন শরীফ পড়ে আমার জন্য একটু দোয়া কর। যদি দোয়া করতে পারো, আমার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাই দিবে। আমি ও যুবক ছেলেরা, তোমরা ডান হাত তোলো, আমরা মা বাবার জন্য দোয়া চাই কি চাই না? আমার সাথে সবাই বলো আল্লাহ।
রিসালাত ঈদ মিলাদুন নবী গাউসিয়া আবু সুফিয়ান আল আব্দুল আল কাদরি সাহেব।
এই জন্য মায়ের মনে কষ্ট দিও না। মা যার উপর খুশি, আল্লাহ বলে আমি খুশি, বাবা যার উপর খুশি, আল্লাহ রসুল বলে আমি খুশি। মা বাবার চেহারার দিকে তাকাইবে, মা বাবার পায়ের মধ্যে চুমা দিবে, মা বাবার মনে কষ্ট দিবে না। মা বাবার চেহারার দিকে তাকালে মকবুল হজের সওয়াব পাবে। মা বাবা যদি তোমার জন্য দোয়া করে, মুসিবত দূর হয়ে যাবে। এটার বাস্তব প্রমাণ আমি। আমার বাবা মাকে যেই দিকে যাইতেন সেই দিকে দোয়া করতেন। বাবাই বলতেন, বাবার ইমানটা ঠিক রাখো, রসুলের প্রতি মহব্বত রাখো, সারা জগতের মধ্যে তোমার ঘন্টা উঠবে। জোরে বলো। আমার মতো গরিবের সন্তান আঠাশটা রাষ্ট্র আল্লাহ আমাকে নিয়েছেন, উনিশ বার মক্কা মদিনা গিয়েছি, প্রায় দেড় লক্ষের উপর নবী রসুলের জিয়ারত করেছি। পৃথিবীর এমন কোন আশ্চর্য জিনিস নাই যেখানে আবু সুফিয়ান আবিদ আল কাদেরী যায়নি। আমার বাবারা এই সমস্ত কিচ্ছু হয় ফিরির দোয়া এবং মা বাবার দোয়া। জোরে বলো সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলো। আমরা মা বাবার দোয়া চাই কি চাই না? আমি জীবনে ভাবিনি রাশিয়া যাব, ইমাম বুখারী জিয়ারত করব। আমি জীবনে ভাবিনি হযরত ওয়াইস করনীর মাজারে যাব। আমি জীবনে ভাবিনি ইব্রাহিম খলিলুল্লাহর মাজারে যাব। আমি জীবনে ভাবিনি মা রাবেয়া বসরি হাসান বসরি কবর যাব। আমি জীবনে ভাবিনি জুনাইদ বাগদাদির কবরে যাব। আমি জীবনে ভাবিনি আমাদের বাবা আদম নবীর কবরে যাব, মা হাওয়ার কবরে যাব। সব কিছু হচ্ছে মা বাবার দোয়ার বরকতে ভ্রমণ করে বলুন সুবহানাল্লাহ। আপনার আওয়াজ দিয়ে বলেন, মা বাবা যদি থাকে দোয়া নিতে চাই কি চাই না? আরো জোরে বলেন, মা বাবার দোয়া কবুল হবে গ্যারান্টি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে?
যুবক ছেলেরা, বিশেষ করে আমার কাছে যারা বায়াত হয়েছে, খবরদার, পীরের সম্মান পরে, মা বাবার সম্মান আগে। অনেকে পীরকে কমলা খাবার, দুধ খাবার, আপেল খাবার খাবাও, অসুবিধা নেই, আগে মা বাবার খাবাও। যেরকম সুবহানাল্লাহ। আমার পকেটে একশো টাকা হাতিয়ে পাঠানোর আগে মা বাবার পকেটে পাঁচশো দাও, তবে পীর হবে আসল পীর। যেরকম সুবহানাল্লাহ। যারা ওই কোথায় এসেছিল সিরিয়ান, অনেকে বায়াত হয়েছেন, খবরদার, আমার মর্যাদা পরে, মা বাবার মর্যাদা আগে। যারা অনেক মুরিদ হয়েছেন এই লাকসাম থানার মধ্যে, আমি তোমাদেরকে বলবো, মা বাবার সম্মান আল্লাহ রসুলের পরে, সমস্ত সৃষ্টির উপরে যার মর্যাদা, তারা হচ্ছে মা এবং বাবা। সুবহানাল্লাহ। কি মুরিদ বাবারা কি আপনার মনে কষ্ট আছেন? অন্যান্য দরবারের পীর কষ্ট হয়েছেন? পীরের দাম দিয়েছেন কে? কিন্তু মা বাপ চাইতে বেশি। অনেকে তো শ্বশুর শাশুড়ির দাম বেশি। শ্বশুর বাড়িতে শুদ্ধ কথা কয়, শাশুড়ি আম্মা, আমরা যে মা করে হেঁটে শাশুড়ি আম্মা মারাইতেছ, ফেরেশতারা কয় গাল সিঁড়ি হয়ে গেল, শাশুড়ি আম্মা মারাইতে আসো আর নিজের মারে গুলি করতে আসো। হ্যাঁ, এই বেয়াদব, রেকর্ড করলাম। এই ফেরেশতা বলে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। রেকর্ড করলাম, অডিও করলাম, ভিডিও করলাম, তোর চরিত্র নিলাম, হাসরের ময়দানে তোর কাছে তোকে দেখানো হবে কেন মায়ের সাথে বেয়াদবি করলি। সালপুরের যুবক ছেলেরা আওয়াজ দিয়ে বলো, মা বাবার কদমে আমরা জান্নাত চাই কি চাই না? তুই হাত তুলে বলে চাই কি না?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী, তরিকাতুল মাওলানা আবু সুফিয়ান খান আবিদ আল কাদরি সাহেব।
এশার নামাজ আজকে এখনো এশাও পড়তে হবে। আমি একশো জন একশো জন দুইশো লোক আজকে একটা প্রেম করব। এখানে একটা মিলাদুন নবী আছে, কি আছে? জীবনের সবচেয়ে মনে করবেন এটা আপনার ফার্স্ট দান এবং শেষ দান।
সালাম
খোদারি হইল দয়া কবুল করিলেন।
মাশাআল্লাহ, আমরা বসে পড়ুন, মুনাজাতের পরপরই আপনাদেরকে তাবারুক দিয়ে আপনার নামাজ আদায় করবেন। ব্যাস, আল্লাহুম্মা আমিন। সবাই হাত তোলেন, তিনবার বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। রব্বানা যালামনা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমার নাম কি ইউসুফ বলেছে, অনেক বিদেশিরা টাকা দিয়ে দোয়া চেয়েছেন, তাদের জন্য দেওয়া হবে সকলে এসে মসজিদ সংলগ্ন স্থানে বসে গভীর রজনীতে তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ জানি না কার জন্য জীবনের শেষ মোনাজাত, জানি না কার জন্য কবরের মধ্যে ছটফট করতেছি, জানি না রে মাওলা কার জন্য কাপড়ের দোকানে কাফনের কাপড় পরে রয়েছে। আল্লাহ, সবাই তিনবার জোরে জোরে বলেন আল্লাহ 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 আল্লাহ। রব্বানা রব্বানা রব্বানা, জোরে রব্বানা রব্বানা কত গুনাহ করিয়াছি রব্বানা, আল্লাহ আল্লাহ আল্লাহ, কত গুনাহ করিয়াছি রব্বানা, মাফ করে দাও মাগো আল্লাহ। গুনার বোঝা মাথায় করিতেছি আল্লাহ, গুনার বোঝা মাথায় কান্দেছি, মাফ করে দাও মাগো। বন্ধু বান্ধব নাই রে যে জায়গা, বন্ধু নাই রে দোকান মসজিদ সংলগ্ন জায়গায় মিলাদ মাহফিলে যারা টাকা দিয়ে পয়সা দিয়েছে, বিদেশ থেকে দেশ থেকে যারা টাকা দিয়েছেন পয়সা দিয়েছেন, তাদের রুজির মধ্যে তুমি বরকত দিয়ে দাও। আল্লাহ বিদেশে আমার বাবা যারা আছে তাদের হায়াতের মধ্যে বরকত দাও। যারা এবছর দুই হাজার দিয়েছে আগামী বছর পাঁচ হাজার দেওয়ার তৌফিক দাও। আল্লাহ আমি একশো জন তোমার বান্দার মধ্যে একশো টাকা করে চেয়েছি, যারা একশো একশো পঞ্চাশ দশ বিশ করে দান করেছে, সকলের দানকে তুমি কবুল করো। আল্লাহ আমাদের নসিবের মধ্যে আমাদের টিকিট দিয়ে দাও। আল্লাহ হুজুর বলেছে হুজুর সকলের জন্য দোয়া করবেন, কমিটির জন্য দোয়া করবেন, জমির নবী প্রেমিকদের জন্য দোয়া করবেন। এই সংগঠনের নাম নবী প্রেমিক সংগঠন, এই সংগঠনের নাম নবী প্রেমিক সংগঠন। আল্লাহ আমার মা বাবার গুনাহ তুমি মাফ করে দাও, ভাই বাবাদের গুনাহ মাফ করে দাও। ইয়া আল্লাহ আমার ইসলামী ফ্রন্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের একমাত্র ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমিতি তুমি কবুল করে দাও। আল্লাহ সেনাকে যারা রোজের দিবে তাদের হায়াতের মধ্যে বরকত দাও। আলীগুলো নবী সেনা, কারবালার সেনা, হুসাইনের সেনা, আল্লাহ সেনাকে তুমি কবুল করো। রব্বুল আলামিন অসংখ্য কলেজ স্কুল ভার্সিটি মাদ্রাসা ছেলেরা হাত তুলেছে, প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ খাস করে এই মাহফিলকে তুমি কবুল করো নাও। ইয়া আল্লাহ গুনাহগার, আমার মতো গুনাহগার যখনই বাংলাদেশের যে জায়গা যায় হাজার হাজার মানুষ অপেক্ষায় থাকে।
একটা লোক কালকে মারা গেছে,
ঘন্টার পর ঘন্টা যদি ওয়াজ করি তোমার কেউ রহমতে কেউ আলোচনা করে না। অসংখ্য মানুষ হাত বাড়াইল, মা বোনেরা হাত বাড়াইল, আবু সুফিয়ান আবিদ আল কাদেরী মনের খবর জানে না, তাদেরকে তোমার সর্বত্র করে দিলাম, নবীর উসিলায় তুমি কবুল করে নাও। অনেকে মিলাদের টাকা দিয়েছেন, আল্লাহ প্রত্যেকে কবুল করো। আল্লাহ আমার কাছে যারা আজকে বায়াত রসুল হয়েছে, আল্লাহ এই বায়াত রসুল ছেলেদেরকে আমার রুহানি বাচ্চাদেরকে তুমি কবুল করো। আল্লাহ গতকাল কেন একজন কেউ আনোয়ার মেম্বার, আল্লাহ তার কবরকে জান্নাত বানায়। আল্লাহ এইভাবে নতুন ফুলের যত কবরস্থান আছে প্রত্যেকের কবুল করে। রব্বুল আলামিন। শেষ কথা, আজকের সভাপতি জনাব আজহার এগুলা মুর্শিদ, ওনার হায়াতে তুমি বরকত দিয়ে দাও, গ্রামবাসীর হায়াতে বরকত দিয়ে দাও, দোকানদারদের হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ দেশের যুবকদেরকে নবীর সৈনিক বানিয়ে দাও। আল্লাহ লাকসাম থানার অনেক স্টাফ পুলিশ বাইরে এসেছে, তাদের হায়াতে বরকত দিয়ে দাও। আল্লাহ তারা মা বাবা ছেড়ে ছেলে সন্তান ছেড়ে চাকরি করতেছে, কখন তার মৃত্যু হয় বলা যায় না। আল্লাহ মরার আগে তুমি নবী দেখাও। বাংলাদেশের প্রতি খাস রহমত দিয়ে দাও। যেই দিন আমরা নবী দেখবো, যেই দিন আমরা মদিনার নবী দেখার খেয়াল করবো, মৌতির ঝাঁকানি শুরু হয়ে যাবে। আল্লাহ ওই কঠিন মুসিবতে নবী পাঠায় দিও। আল্লাহ কালিয়াপুর, শাহপুর, দুবাই, চাঁদপুর, ইমাম রাব্বানী দরবার সহ রাব্বানী কাবলা সহ বাংলা দরবার শরীফ সহ যত ওলি আল্লাহরা বাংলার জমিনে ঘুমাচ্ছে, শাহজালাল শাহ বাবা সহ আল্লাহ প্রত্যেক কবরকে জান্নাতের বাগান বানায়। আল্লাহ তাদের রুহানি মানে ফয়েজ আমাদের দান করে দাও। যেদিন মরে যাবে নবীকে সামনে রাখি জবানে পড়াই দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।